মেদিনীপুর শহরে ছাত্রী নিরাপত্তায় এক অভিনব পদক্ষেপ নিয়েছে বিদ্যাসাগর বিদ্যাপীঠ বালিকা উচ্চ বিদ্যালয়। সমাজে নারী নিরাপত্তা নিয়ে যেখানে প্রতিনিয়ত প্রশ্ন উঠছে, সেখানে এই উদ্যোগকে শহরবাসী বিশেষভাবে স্বাগত জানিয়েছে। এখন থেকে ছাত্রীদের কাছে থাকবে সেন্সর ও কিউআর কোডযুক্ত আরএফআইডি কার্ড। স্কুলে ঢোকা বা ছুটি হওয়ার সঙ্গে সঙ্গেই অভিভাবকের মোবাইলে পৌঁছে যাবে বার্তা। ফলে মেয়েরা কোথায়, কখন স্কুলে ঢুকছে বা বেরোচ্ছে, সবকিছু থাকবে অভিভাবকদের নজরে। শুধু স্কুলে আসা যাওয়া, মাঝখানে তারা দেরি করে বাড়ি ফেরার কিংবা নানা অজুহাত দেওয়ার বন্ধ হবে। স্কুল কর্তৃপক্ষ জানান, প্রথমে একাদশ শ্রেণীতে দিয়ে শুরু করা হল, দ্রুতই পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণীর পর্যন্ত চালু করা হবে। মেদিনীপুর শহরে এই প্রযুক্তি কন্যা শিক্ষার্থীদের অজুহাত দিয়ে মাঝপথে হারিয়ে যাওয়া বা অসাধু চক্রের ফাঁদে পড়ার সম্ভাবনাও অনেকটা কমবে। শুধু স্কুল নয়, বাড়িতেও মেয়েদের নিরাপত্তায় বাবা মাকে সচেতন থাকতে হবে। সন্তানের সঙ্গে খোলা মনে কথা বলা, তাদের যাতায়াত ও বন্ধুবান্ধব সম্পর্কে জানা এবং মোবাইল বা অনলাইন ব্যবহারে উপর নজরে রাখা দরকার অভিভাবকদেরকে।
একটু ওপরের দিকে করো। দাঁড়ান, অনেকের তো হয়েছে। এই যারা যারা করে একটু ওপরে করো।
হ্যাঁ, একটু ওপর দিকে, হ্যাঁ, আর একটু ওপর দিকে, হ্যাঁ, ভেরি গুড।
আসলে ছাত্রীদের উপস্থিতি এবং ছাত্রীদের নিরাপত্তা, ছাত্রীদের সুরক্ষা নিশ্চিত করার জন্যেই আমরা একটি এই পদ্ধতির আশ্রয় নিয়েছি। পদ্ধতিটা হলো এটাই, ডিজিটাইজড অ্যাটেন্ডেন্স। যে আইডেন্টিটি কার্ডটা আমরা দেব মেয়েদেরকে বা দিচ্ছি, সেই কার্ডের মধ্যে সেটা একটা সচিত্র পরিচয়পত্র, সেখানে ওদের সমস্ত ইনফরমেশন ডিটেলসটা দেওয়া থাকছে। একই সঙ্গে ওখানে একটা কিউআর কোড থাকছে, যেটা আমরা দুটো ডিভাইস আপাতত লাগাচ্ছি, কেবলমাত্র ক্লাস ইলেভেনের স্টুডেন্টদের জন্য এটা পরীক্ষামূলকভাবে তৈরি করছি, এখন ইন্ট্রোডিউস করছি। ওরা ওই কার্ডটা এসে ওই ডিভাইসের সামনে ধরলেই ওই কোডটা স্ক্যান হয়ে যাবে এবং সঙ্গে সঙ্গে ওদের প্যারেন্টসদের কাছে মেসেজ চলে যাবে যে ওরা স্কুলে এসে পৌঁছলো। একইভাবে ওরা যখন বাড়ি ফিরে যাচ্ছে, ইলেভেন টুয়েলভের মেয়েদের তো নানা রকম অপশনাল সাবজেক্ট থাকে, তাই ওদের বাড়ি ফেরার সময়টা কিন্তু রুটিন অনুযায়ী বিভিন্ন দিন বিভিন্ন সময়, সেটা অভিভাবকরাও অনেক সময় অ্যালার্ট থাকেন না কবে কোন দিন ওরা বাড়ি ফিরছে। ফাইভ থেকে টেন পর্যন্ত যেমন একটা নির্দিষ্ট সময় আছে, কিন্তু ওদের ক্ষেত্রে সেটা নেই। আমরা ওদের সময় যাতে নষ্ট না হয় শেষের দিকে ক্লাস না থাকলে ছেড়ে দিই, কিন্তু ছেড়ে দেওয়ার পরে ওরা সত্যিই বাড়ি যাচ্ছে কিনা সেটা তো সুনিশ্চিত করা প্রয়োজন। তো সেই কারণে যখন বাড়ি যাচ্ছে যাওয়ার সময় ওই কার্ডটাকে ধরতে হবে ডিভাইসটার সামনে, এবং ধরলেই বাড়িতে মেসেজটা চলে যাচ্ছে ওদের বাবা মার কাছে যে ওরা বাড়ি যাচ্ছে বলে। তো এটাই এটার সুবিধে, এবং এটা আমরা এবছর আপাতত এই পরীক্ষামূলকভাবে ক্লাস ইলেভেনের জন্য শুরু করছি। এইটা যদি সফল হই তাহলে আগামী বছর থেকে আমাদের ইচ্ছে আছে একেবারে ক্লাস ফাইভ থেকে টেন পর্যন্ত সমস্ত মেয়েদের জন্যই করব। আপাতত ইলেভেনে আরম্ভ করছি, মানে ওরা এই কার্ডটা দিয়ে ইলেভেন টুয়েলভ দু বছরই করতে পারবে। আর ফাইভ থেকে শুরু করলে ফাইভে ওই কার্ডটাই ওদের টুয়েলভ পর্যন্ত চলবে। ওদের ডিটেলসটা তো সবটাই ঠিক থাকছে, নিজস্ব যে ডিটেলসটা, শুধু ক্লাসগুলো চেঞ্জ হয়ে যাবে, সেটা পেছন দিকে ওদের লিখে দেওয়া যাবে।
এতে কতটা মানে উম, সুরক্ষিত হবে স্কুল দিক থেকে এবং পরিবার থেকে?
আমরা তো মনে করছি যে এটা হান্ড্রেড পার্সেন্ট সুরক্ষিত থাকবে মেয়েরা এবং আমরাও, কেননা এটা দু দ্বিপাক্ষিক একটা ব্যাপার। মেয়েরা মাঝখানে আছে, অনেক সময় গার্ডিয়ানরা, আমাদের যেহেতু দুটো গেট, একটা গেট দিয়ে ছেড়ে দিয়ে গেলে কিছু দুষ্টু মেয়ে আছে তারা অন্য গেট দিয়ে চলে যায়, তো সেটা কার্ডটা তারা পাঞ্চ না করলে তাহলে কি হচ্ছে, এটা কিন্তু করা সম্ভব হবে না। তো স্কুলে ঢুকছে এবং কার্ডটা পাঞ্চ করলে মেয়েদের কাছে, গার্ডিয়ানদের কাছে এই মেসেজটা চলে যাচ্ছে। এবং একটা ওরা এই সুযোগটাও দিচ্ছে, এই কোম্পানি, বুকস কোম্পানি করছে এটা, যে অ্যাপটা যদি গার্ডিয়ানরা ইনস্টল করে করে দেয় তাহলে বাড়ির থেকে বেরোলে সেই অ্যাপে দাগ দিয়ে বাড়ির থেকে কখন বেরোলো এবং স্কুলে কখন পৌঁছলো সেই টাইমটাও কিন্তু নোটেড হয়ে যাচ্ছে। অর্থাৎ দশটা কুড়িতে বাড়ির থেকে বেরোলো, দশটা পঞ্চাশে স্কুলে এসে পৌঁছলো, কি দশটা পঁয়তাল্লিশে এসে পৌঁছলো, সেই সমস্তটা ওরা চলে যাবে। আবার স্কুল থেকে যখন যাচ্ছে তখন স্কুলে কখন ওটা করলো সেই মেসেজটা গেল, আবার স্কুলে গিয়ে বাড়িতে গিয়ে কখন পৌঁছলো সেটা তারা দেখতে পাচ্ছে। এইভাবে দুদিক থেকেই কিন্তু এটা হওয়া সম্ভব হচ্ছে।
এর জন্য কি কোনো অ্যাপস গার্জেনদেরকে দেওয়া হয়েছে?
হ্যাঁ, এই এটা অপশনাল। এই অ্যাপসটা যদি গার্জেনরা ডাউনলোড করে তাহলে তারা সবটাই জানতে পারবে, মানে বাড়ির থেকে বেরোনোর থেকে বাড়ি পৌঁছানো পর্যন্ত। আর যদি অ্যাপসটা ডাউনলোড না করে তাহলে এমনি এস এম এস যাবে যে স্টুডেন্ট বাড়িতে স্কুলে পৌঁছেছে, স্কুল থেকে বেরিয়েছে।
ম্যাডাম, আপনার নাম?
আমি সাথী বন্দ্যোপাধ্যায়, প্রধান শিক্ষিকা, বিদ্যাসাগর বিদ্যাপীঠ বালিকা বিদ্যালয়।
Thank you.